মান অভিমানের পালা শেষ করেই বাবার হাতে মাকে তুলে দিল সোনারূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ডাক্তার যখন জানায় যে দীপার অবস্থা খুবই ক্রিটিক্যাল, একজন হার্টের ডাক্তার লাগবে, উর্মি তখন সূর্যকে বলে, দাদাই আপনি তো হার্টের ডাক্তার, আপনি প্লিজ আপনার দীপাকে বাঁচিয়ে নিন, তা না হলে আর কোনো উপায় নেই, দিদিকে তো আর বাঁচানো যাবে না। সবাই যখন সূর্যকে বলে তখনই সূর্য সিদ্ধান্ত নেয় সে এবার সত্যিই দীপাকে বাঁচাবে। তার যতটুকু মনে আছে তা দিয়েই সে এবার সার্জারি করবে। তাই নিজেই তৈরি হয়ে নেয় এবং ওটিতে ঢুকেই দীপার সার্জারি শুরু করে দেয়। সার্জারি সম্পূর্ণভাবে শেষ হলেই বাইরে এসে বলে যে দীপা এখন অনেকটা বিপদমুক্ত, ও কিছুদিন রেস্ট করলেই সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এতে করে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। সোনা তখন কান্নায় ভেঙে পড়ে আর বলে যে আজকে যদি মায়ের কিছু হয়ে যেত আমি কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারতাম না, সব কিছুর জন্য যে আমি দায়ী। রূপা তখন বোঝায় যা হওয়ার তা হয়ে গেছে, তা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, যা সামনে হবে তা নিশ্চয়ই ভালো হবে। আর মা এসব কিছুই মনে রাখেনি, তুমি কোনো চিন্তা করো না, তুমি মায়ের কাছে যাও, মায়ের সাথে কথা বলো, তাহলেই তুমি বুঝতে পারবে মা তোমাকে কতটা ভালোবাসে। তুমি এতদিন মাকে ভুল বুঝে এসেছো। তখন সোনা ছুটে যায় তার মায়ের কাছে। মায়ের কাছে এসেই যখন দেখতে পায় যে দীপা সেখানে শুয়ে আছে তখনই কান্নায় ভেঙে পড়ে আর বলে যে আমার জন্যই আজকে তোমার এই অবস্থা হয়েছে, আমি যদি তোমাকে আগেই বিশ্বাস করতাম তাহলে এই দিনটা দেখতে হতো না। এই সব কিছুর জন্য আমি দায়ী, আমার জন্যই আজকে তুমি এখানে শুয়ে আছো। আমি যদি তোমাকে বিশ্বাস করে ওই রুডির আসল মুখোশ সকলের সামনে নিয়ে আসতাম তাহলে আজকে তুমি মৃত্যুর সাথে লড়াই করতে না। ওই রুডিকে আমি ভালোবেসে ফেলেছিলাম, রুডিকে বিশ্বাস করেছিলাম, আমি ভেবেছিলাম রুডি আমাকে ঠকাবে না, কিন্তু রুডি তোমার যে এত বড় ক্ষতি করবে সেটা আমি ভাবতেও পারিনি। ঠিক তখনই দীপা সোনার দিকে তাকিয়ে বলে যে আজকেও তুই দূরে দাঁড়িয়ে থাকবি, এখনও মায়ের ওপর এত রাগ, কাছে আর আসবি না। ঠিক সেই মুহূর্তে সোনা দৌড়ে এসে দীপাকে জড়িয়ে ধরে আর বলে যে আমায় তুমি ক্ষমা করে দিও মা, আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি, আমি এতদিন বুঝতে পারিনি আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, অনেক অপমান করেছি, অনেক কষ্ট দিয়েছি তোমাকে। দীপা তখন সোনাকে বলে আমি তোকে ক্ষমা করে দিয়েছি, সবকিছু ঠিক হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে সূর্য কেবিনের ভেতর প্রবেশ করে। সূর্যের হাতেই তখন দীপার হাত তুলে দিয়ে বলে যে আজ থেকে তুমি আর বাবা সব সময় একসাথে থাকবে, তোমাদের আর কেউ আলাদা করতে পারবে না। ঠিক সেই মুহূর্তে রূপা এসে বলে যে আমাকে ছাড়াই তুমি বাবা মাকে মিলিয়ে দিলে। ঠিক সেই মুহূর্তে সবাই হেসে বলে যে তুমিও এসো। রূপা তখন বলে আজ থেকে তোমরা আবারও একসাথে থাকবে, তোমাদের আর কেউ কষ্ট দিতে পারবে না, আমি আর সোনা সবটাই সামলে নেব। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই মান অভিমানের পালা শেষ করে বাবার হাতেই যেন মাকে তুলে দেয় সোনা রূপা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।